গেল এ প্রেম হবে না রে শেষ, নষ্ট হবে না দিলেও কবর। বান্ধবী গো সবাই জানে এই প্রেমেরই খবর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তুমি ভুলে গেল এ প্রেম হবে না রে শেষ, নষ্ট হবে না দিলেও কবর। বান্ধবী গো সবাই জানে এই প্রেমেরই খবর। ও বান্ধবী গো সবাই জানে এই প্রেমেরই খবর। তুমি ভুলে গেল এ প্রেম হবে না রে শেষ, নষ্ট হবে না দিলেও কবর। বান্ধবী গো সবাই জানে এই প্রেমেরই খবর। ও বান্ধবী গো সবাই জানে এই প্রেমেরই খবর। ও আমার হৃদয়ে তুমি করেছো প্রবেশ, এ কথা জেনে গেছে আজ সারা দেশ। আমার হৃদয়ে তুমি করেছো প্রবেশ, এ কথা জেনে গেছে আজ সারা দেশ। তুমি ফাঁকি দিতে পারোনি লোকের নজর। বান্ধবী গো সবাই জানে এই প্রেমেরই খবর। ও বান্ধবী গো সবাই জানে এই প্রেমেরই খবর। তুমি ভুলে গেলে এ প্রেম হবে না রে শেষ, নষ্ট হবে না দিলেও কবর। বান্ধবী গো সবাই জানে এই প্রেমেরই খবর। ও বান্ধবী গো সবাই জানে এই প্রেমেরই খবর। ও আমার হাতে যেদিন রেখেছিলে হাত, আকাশে ছিল সেদিন তারা ভরা রাত। ও আমার হাতে যেদিন রেখেছিলে হাত, আকাশে ছিল সেদিন তারা ভরা রাত। ওই চাঁদ ছিল দুজনার মাথার উপর। বান্ধবী গো সবাই জানে এই প্রেমেরই খবর। ও বান্ধবী গো সবাই জানে এই প্রেমেরই খবর। তুমি ভুলে গেলে এ প্রেম হবে না রে শেষ, নষ্ট হবে না দিলেও কবর। বান্ধবী গো সবাই জানে এই প্রেমেরই খবর। ও বান্ধবী গো সবাই জানে এই প্রেমেরই খবর।
গুড।
<laughs>